বাংলাদেশের নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও অভিজ্ঞ পেসার জাহানারা আলমের আনা তথ্য যৌন হয়রানি এবং অসদাচরণের অভিযোগে তোলপাড় শুরু হয়েছে দেশের ক্রিকেটাঙ্গনে। তার অভিযোগ, তিনি সরাসরি সাবেক নির্বাচক এবং টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলামের বোর্ডের কয়েকজন কর্মকর্তার দিকে। এই অভিযোগ সামনে আসার পর নড়েচড়ে বসেছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং ঘটনা তদন্তের জন্য একটি কমিটি গঠন করেছে। ঢাকা, ৮ নভেম্বর ২০২৫। দীর্ঘদিন ধরে নারীরা ক্রিকেটে বিরাজমান অন্ধকারের দিকগুলোর পর্দা সরিয়ে দিলেন তারকা ক্রিকেটার জাহানারা আলম। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তিনি জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচন ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জুরের বিরুদ্ধে গুরুতর যৌন হয়রানির অভিযোগ তুলেছেন। শুধু তাই নয়, তিনি বিসিবির নারী বিভাগের প্রায় সাবেক ইনচার্জ তৌহিদুর রহমানের বিরুদ্ধে একই ধরনের অসদাচরণের অভিযোগ এনেছেন। জাহানারা আলমের অভিযোগের অত্যন্ত সংবেদনশীল এবং নারী ক্রিকেটারদের জন্য জাতীয় দলের পরিবেশ নিরাপত্তার প্রশ্ন তুলেছেন। তার বিস্ফোরক অভিযোগগুলোর মূল বিষয়গুলো হলো: অশালীন প্রস্তাব। জাহানারা দাবি করেন, মঞ্জুরুল ইসলাম একদিন সরাসরি তাকে জিজ্ঞেস করেন, তোমার পিরিয়ড কতদিন চলছে? পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে। পিরিয়ড শেষ হলে যখন ডাকব চলে আসিস। এই ধরনের মন্তব্যকে তিনি স্পষ্ট যৌন হয়রানির ইঙ্গিত বলে দাবি করেছেন। অনুপযুক্ত স্পর্শ। ম্যাচের পর বা অনুশীলন শেষে খেলোয়াড়দের যখন হ্যান্ডশেক করেন, তখন মঞ্জুরুল ইসলাম তাকে হাত না মিলিয়ে জড়িয়ে ধরতেন বা মন্দভাবে স্পর্শ করতেন। মানসিক নির্যাতন। যৌন হয়রানির পাশাপাশি তিনি ক্যারিয়ার ধ্বংস করে দেওয়ার অভিযোগও তুলেছেন কয়েকজন কোচিং স্টাফ কর্মকর্তা এবং একজন বর্তমান খেলোয়াড়ের বিরুদ্ধে। তার অভিযোগ, ভালো পারফর্ম করার পরও তাকে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে। অভিযোগ করেও প্রতিকার মেলেনি। জাহানারা জানান, তিনি এক ধরনের যৌন হয়রানি, মানসিক নির্যাতনের ঘটনা ২০২২ সালে ওয়ানডে বিশ্বকাপের সময় থেকে শুরু করে দেড় বছরে অসংখ্যবার বিসিবির উচ্চপর্যায়ে অভিযোগ আকারে জানিয়েছেন। এমনকি প্রধান নির্বাহী কর্মকর্তা বরাবর চিঠি দিয়েছেন, কিন্তু কোনো প্রকার স্বীকার পাননি। তার মতো অন্য নারী ক্রিকেটাররাও ভয়ে মুখ খোলে না। ঘটনাটি গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। চাপের মুখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি দ্রুত একটি তদন্ত কমিটি গঠনের ঘোষণা দিয়েছেন। তদন্তের ঘোষণা। বিসিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, নারী ক্রিকেট দলের এক সাবেক সদস্যের করা অভিযোগে দলের সঙ্গে সংশ্লিষ্ট কিছু ব্যক্তির সদাচরণের উল্লেখ রয়েছে। অভিযোগের সংবেদনশীলতা বিবেচনা করে বোর্ড একটি তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে।
সময়সীমা। এই সময়সীমাকে আগামী 15 কার্যদিবসের মধ্যে তাদের পর্যবেক্ষণ, সুপারিশসহ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। বোর্ডের অবস্থান। বিসিবি জোর দিয়ে বলেছেন, সব খেলোয়াড় ও কর্মীদের জন্য একটি নিরাপদ, সম্মানজনক ও পেশাদার পরিবেশ নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। বোর্ড বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছেন এবং তদন্তে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। মঞ্জুরুল ইসলামের বক্তব্য। অভিযুক্ত সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম, যিনি বর্তমানে চীনের নারী ক্রিকেট দলের কোচ হিসেবে কর্মরত, তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেন। তিনি সামাজিক যোগাযোগের মাধ্যমে এক পোস্টে জানিয়েছেন, বৃহস্পতিবার একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে জাহানারা আলম আমার বিরুদ্ধে কিছু গুরুতর অভিযোগ তুলেছেন। অভিযোগের পর বিসিবি জানিয়েছেন, একটি তদন্ত কমিটি গঠন করা হবে। আমি সেগুলো ফেস করব এবং আমার বক্তব্য তুলে ধরব। তদন্ত কমিটির প্রতিবেদন প্রকাশের পর প্রকৃত সত্য সবার সামনে আসবে আশা করছি। এ সময় পর্যন্ত অনুমাধবসহ কোনো তথ্য প্রকাশ না করার জন্য সবার কাছে বিনীত অনুরোধ করছি। ক্রিকেটারদের সমর্থন। দেশের প্রখ্যাত ক্রিকেটাররা এ বিষয়ে মুখ খুলেছেন এবং নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। মাশরাফি বিন মর্তুজা, তামিম ইকবাল সাবেক দুই পুরুষ অধিনায়কই ফেসবুকে নিজেদের ভেরিফায়েড পেজ থেকে স্বচ্ছ এবং নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছেন। তামিম ইকবাল বিশেষভাবে দাবি করেন, আমি মনে করি এসব অভিযোগ খতিয়ে দেখতে জাতীয় ক্রীড়া পরিষদ কিংবা সরকারি পর্যায়ে একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করা উচিত, যেখানে বিসিবি সংশ্লিষ্ট কেউ থাকবে না। সরকার আস্থা। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিশ্চিত করেছেন যে সরকার এ বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। তিনি জানান, ভুক্তভোগী নারী ক্রিকেটার জাহানারা আলম চাইলে সরকার সর্বাধিক আইনি সহায়তা দেবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে। ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে জাহানারার সঙ্গে যোগাযোগ করা হয়েছে বলে জানা গেছে। জাহানারা আলমের এই অভিযোগ কেবল একজন ক্রিকেটারের ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, এটি বাংলাদেশের ক্রিকেটাঙ্গনের নারী খেলোয়াড়দের নিরাপত্তা এবং পেশাদার পরিবেশ নিয়ে একটি বৃহত্তম প্রশ্ন তুলেছেন। নিরাপদ পরিবেশ নিশ্চিত করা। খেলোয়াড়দের যদি তাদের কর্মস্থল সুরক্ষিত অনুভব না করেন এবং প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা শোষিত হন, তবে ক্রিকেটের অগ্রগতি মারাত্মকভাবে ব্যাহত হবে। দায়যুক্ত সংস্কৃতি। জাহানারার দাবি অনুসারে বারবার অভিযোগ জানানোর পরও বোর্ডের পক্ষ থেকে কোনো প্রকার প্রতিকার না মেলা একটি দায়যুক্তিহীন সংস্কৃতি ইঙ্গিত করে। অন্যান্য ভুক্তভোগীদের মুখ খোলা। জাহানারার সাহসে অন্যান্য ভুক্তভোগী নারী ক্রিকেটারদের মুখ খুলতে উৎসাহিত করতে পারে, যা ক্রীড়াঙ্গন থেকে এক ধরনের অপকর্ম দূর করতে সহায়তা করবে। জাতীয় দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের এই সাহসী পদক্ষেপ বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এক নতুন মোড় এনে দিয়েছে।
এখন সব চোখ বিসিবির গঠিত তদন্ত কমিটির দিকে। ক্রীড়া মহল ও সাধারণ মানুষ আশা করে, 15 কার্যদিবসের মধ্যে এই তদন্ত শেষ হবে এবং দোষী সাব্যস্ত হলে অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে, যাতে বাংলাদেশের নারী ক্রিকেটার নির্দ্বিধায় নিরাপদ পরিবেশে তাদের স্বপ্ন পূরণ করতে পারে। এই বিস্তারিত প্রতিবেদনটি সব মূল তথ্য প্রতিক্রিয়া তুলে ধরা হয়েছে। আশা করি এটি আপনার উদ্দেশ্য পূরণ করবে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।